হ্যালো বন্ধুরা, Moumitar Rannabati channel সবাইকে স্বাগত। আজ একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়েছি। আজকে বানাবো পিঠে। তার জন্য আমি চালের গুঁড়ো নিয়েছি আর এটাকে আমি গরম জল দিয়ে মেখে নিয়েছি। এবার এই একটা বেলুন চাকির উপর ওই চালের গুঁড়োর থেকে দড়ি দড়ি মতন দেখো বানিয়ে নিয়েছি। অনেকগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো থেকে আমি সরু সরু করে এরকম চাকিগুলোকে কেটে নেব, একদম ঝিরিঝিরি করে দেখো। আর নিচে আমি একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে নিচেতে একে অপরের সাথে লেগে না যায় বা মিশে না যায়। আর আমি একটি পুর বানিয়েছি নারকেল আর গুড় দিয়ে। এই পুরটা বানিয়েছি, চালের গুঁড়ো মেখে রেখেছিলাম, একদম গোল করে বানিয়ে নিলাম। এবার এই গোল করে আমি এই শুকনো চালের গুঁড়ো দিয়ে দেখো হাতে একটা মণ্ড পাকিয়ে সুন্দর করে ওই পুরগুলোকে আমি এবার ভরে নেব। যে আমি গুড় আর নারকেল দিয়ে যে পুরটা বানিয়েছিলাম সেটাই আমি এটা ভরে নিচ্ছি। এবার একটু হাতে করে ডিজাইন করে নেব। তোমরা যে যেরকম পারবে ওরকম করতে পারো। কেউ বটে দেয়, কেউ আবার মুখটা বন্ধ করে রাখে, কোনো ডিজাইন করে না। তো আমি একটু ডিজাইন করে নিয়েছি। দেখতে খারাপ লাগলেও বেশ খেতে কিন্তু খুবই ভালো। এবার দেখো আমি কতগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি দুধ নিয়েছি 1.5 লিটারের মতো। এখানে দুধ নিয়ে ভালো করে দুধটা গরম বসিয়েছি। গরম দেওয়ার সময় আমি দিয়েছিলাম এলাচ, আর এখন আমি দিয়ে দিলাম পাটালি গুড়। পাটালি গুড় দিলে গন্ধটাও সুন্দর লাগে আর রঙটাও ভালো লাগে, খেতেও খুব সুস্বাদু। শীতকালে পাটালি গুড় পাওয়া যায়, তো আমি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নেড়ে নেব যাতে গুড়টা ভালো করে গলে যায় আর দুধটাও বেশ ভালো করে যাতে জাল হয়। ওই জন্য আমি অনেকক্ষণ ধরে এটা ভালো করে জাল দিয়ে নেব। দেখো গুড়টা আমার ভালো করে গলে গেছে। এবার যাতে একটু মিষ্টির পরিমাণ ভালো হয় এবং পিঠেটা যাতে ঘন হয় তার জন্য আমি একটু মিশ্রি অ্যাড করে দিলাম। তোমরা চিনি দিতে পারো, কিন্তু আমি মিশ্রি ব্যবহার করেছি। দেখো রঙটা গুড়ের জন্য কত সুন্দর এসছে। এবার আমি যে ডোগুলো দিয়ে পিঠে বানিয়ে নিয়েছিলাম, আমি এবার একটা একটা করে দুধের মধ্যে রান্না হওয়ার জন্য দিয়ে দেব। দুধ দিয়ে ছাড়ার সময় পিঠেগুলো নাড়তে হবে, তা নাহলে একটা অপরের সাথে লেগে যাবে এবং মিশে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখন ভালো করে ওগুলোকে নাড়িয়ে নিচ্ছি আর কিছুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে গ্যাসের ফ্লেম স্লো করে দেব, যাতে ভালো করে সেদ্ধ হয় আর দুধটা যাতে পড়েও না যায় উতলে। তার জন্য আমি কিছুক্ষণ এটাকে কুক করে নেব। তো দেখো আমার এই পিঠাগুলো হয়েও এসছে, বেশ একটু সেদ্ধও সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এই দুধ আর এই গুড়ের মধ্যে দিয়ে দেবো আমি যে সরু চাকিগুলো বানিয়েছিলাম ওগুলো, কারণ এগুলো আগে দিলে ওগুলোর সাথে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এগুলোকে পরেই দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো যাতে একে অপরের গায়ে মিশে না যায় আর কুক করতেও সুবিধা হয়। দেখো প্রত্যেকটাই আমার একে অপরের গায়ে মিশে যায়নি এবং প্রত্যেকটাই ভালো আছে, পিঠেগুলো বেশ সুন্দর, একটুও ভেঙে যায়নি।
আর সেদ্ধও হয়েছে সুন্দর। রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, শেয়ার করো কিন্তু। তাই।